Free meditation class. তাই বলিয়া তিনি কখনো সাকার পূজা করিতে কাহাকেও নিষেধ করেন নাই, বরং বলিতেন সাধারণের পক্ষে সাকার পূজা বা স্থূল পূজা অবশ্যই করণীয়। সাকার পূজা করিতে করিতে ঈশ্বরের প্রতি ভক্তি শ্রদ্ধার উৎকর্ষ হয় এবং কালে যখন আত্মসাধনা পাইবে তখন তাহার বাহ্য পূজা না করিলেও চলিবে। সকল প্রতিমাই প্রাণরূপী ঈশ্বরের প্রতীক। ঋষিরা ধ্যানের মাধ্যমে যেসব রূপ দর্শন করিয়াছেন সেই সব রূপগুলিকেই প্রতিমাকারে স্থাপন করিয়া সর্বসাধারণকে আকর্ষণপূর্বক পূজা করিতে নির্দেশ দিয়াছেন। সাধারণ মানুষ আত্মকর্ম জানে না, সে কারণে তাহারা অন্তঃচক্ষুতে ওই রূপগুলির দর্শন লাভ করিতে পারেন না। সব কিছুরই দুটি দিক আছে, একটি বহিরঙ্গ, একটি অন্তরঙ্গ। সাধন ক্ষেত্রেও এই দুটি আছে। মূর্তি পূজা, তীর্থ ভ্রমণ, ব্রত, উপবাস, গঙ্গা স্নান, জপ, সংকীর্তন, স্তুতি, অতিথি সেবা, দরিদ্র সেবা, সাধু সেবা ইত্যাদি সবই সাধনার বহিরঙ্গ মাত্র। একমাত্র আত্মকর্মই অন্তরঙ্গ সাধনা, মানে প্রাণায়াম যে তুমি করছো এটাই অন্তরঙ্গ সাধনা, বাকি যা সবই বহিরঙ্গ সাধনা। তবে কি জানো, এই বহিরঙ্গের সাধনা করে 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 করেই তুমি পরিশুদ্ধ হয়ে অন্তরঙ্গ সাধনায় আসবে। হট করে আসতে পারো না, কেমন? চাকুরি ক্ষেত্রে যেমন উন্নতি আছে, তেমনি জীবেরও উন্নতি আছে। দয়াদ্র হৃদয় ঋষিরা বহিরঙ্গ সাধনার প্রচলন এই জন্য করিয়াছিলেন যে সকল মানুষের অন্তর্লক্ষ্য নাই, সকল মানুষ ঈশ্বরকে পাইতে চাহে না, তাহারা ঈশ্বরের ঐশ্বর্য পাইলেই খুশি হয়। ঈশ্বরকেই মানে ঐশ্বর্যকেই ঈশ্বর ভাবিয়া থাকে। এই প্রকার মানুষই অধিক। ইহাদের জন্যই ঋষিরা বহিরঙ্গ সাধনার প্রচলন করিয়াছেন। এই প্রকারে বহিরঙ্গ সাধনা করিতে করিতে জন্মান্তরে, মানে এ জীবন নয় পরের জীবন নয় পরের জীবন, জন্মান্তরে জীব শুদ্ধ হইবে এবং সাধনার অন্তরঙ্গ অন্তরঙ্গে লক্ষ্য করিবে, তখনই তাহারা অন্তরঙ্গ সাধনা পাইবার উপযুক্ততা লাভ করিবে এবং অন্তরঙ্গ সাধনা করিয়া আত্মরাজ্য স্থাপন করিতে পারিবে। তোমরা যোগীরাজের কথাতে একটা জিনিস পেয়েছিলে না? এক ব্রাহ্মণ বয়স্ক ভদ্রলোক যোগীরাজকে এসে বলেছিলেন, তাই না? যে আমাকে সাধনা দিন। মেডিটেশন ক্লাস প্রতি রবিবার রাত আটটা থেকে নটা অবধি জুম অনলাইনে, তাই না? ক্রিয়াযোগ দিন। যে বাবা বললেন যে আপনি এখন যা করছেন আপনি তাই করুন, সময় হলে ঠিক পাইবেন। আর একজন বিধবা মহিলা এসেছিল, বাবাকে বললেন যে উনি নিতে চাইছেন। তো বাবা বললেন ঠিক আছে, কাল আপনি স্নান করে অমুক সময় আসুন। এই দুটো দিনের ঘটনাতেই এক ভক্ত ছিলেন, তিনি জিজ্ঞাসা করলেন বাবাকে, বাবা ও অত মানে সাত্ত্বিক বয়স্ক ভালো মানুষটা, তাকে আপনি না করে দিলেন, সারা দিন রাত পূজা করে, তাকে আপনি না করে দিলেন, আর এই বিধবা ভদ্রমহিলাকে আপনি হ্যাঁ করলেন, এর মানে কি বাবা একটু জানতে ইচ্ছা করি। তখন বাবা কি বললেন যে এই যে বিধবা ভদ্রমহিলা, ইনি আগের জীবনে পেয়েছিলেন, কিন্তু ইনি ক্রিয়াকে অবজ্ঞা করেছিলেন, তাচ্ছিল্য করেছিলেন, ঠিকমতো করেননি, তাই আজ ওনাকে আবার দিচ্ছি। আর ইনি ইনি সদ্য সাত্ত্বিক ভাব এসছে, ইনি এগুলো করে আরো ডেভেলপ হোক তারপরে। এবার তুমি বলতে পারো যে বাবা উনি তো আর বেশি দিন বাঁচবে না, উনি তো, তোমার চোখের আয়ু আর বাবার চোখের আয়ু সে তো আলাদা। আমি তো এই জীবন দেখছি তাকে, সামনের জীবন কোথায় কি হবে তা তো জানি না। বাবা তো পুরো ঠিকুজি কুষ্টি জানে ওনার সামনের জীবন কোথায়, কে তাকে দীক্ষা দেবে, সবই তো বাবার জানা। তো সুতরাং আমাদের অনেক রকম মনে প্রশ্ন আসে যে এটা বোধহয় ভগবান ভুল করলো, এটা ভগবানের করা উচিত হয়নি, তাই না? আমরা অনেকে বলে ফেলি, তাই না? একজন ভগবানকে বলছেন যে আপনি ভগবান, আপনার প্রচুর শক্তি, যা পারেন তাই করেন, আমি তো সাধারণ মানুষ, তবে আপনার কর্মে অনেক দোষ আছে, আপনার কাজে অনেক দোষ আছে। বলে তাই, আমার কাজে দোষ আছে? বলে হ্যাঁ, আপনার সিস্টেমে প্রচুর দোষ আমি দেখতে পাই। এবার সিস্টেমে কি কি দোষ এটা উনি বলেননি, উনি যেটা বলেছেন সেটা আমি একটু পরে বলছি। এবার আমরা দেখতে, আমরা আমরা যদি দেখতে যাই তাহলে অনেকে আমরা বলি এই মানব মানুষ মানুষ খেলাটা কেন করেছেন ভগবান, কি দরকার ছিল বারবার আসা যাওয়া, এত কষ্ট পাওয়া, এটা ভগবানের দোষ। কি বলো সুতপা? বারবার আসা যাওয়া এই খেলাটা কেন খেলছেন, কি দরকার ছিল? চয়নের কথা এটা কমপ্লেন। ভালো মানুষ বেশি কষ্ট পায় কেন? তোমার তো সিস্টেম ভুলভাল, দেখছি লোকটা কত ভালো অথচ এত কষ্ট পাচ্ছে, তাই না? ছাড়ো, আমি এত ভালো, আমাকে কষ্ট দেওয়ার মানে কি তোমার?
তাহলে কমপ্লেন ব্লেম ভগবানের। যাই হোক, এগুলো আমাদের থাকে, আর বড় মানুষের কমপ্লেন তো থাকেই, কি বলো? হ্যাঁ, বড় মানুষ, বড় বড় মানুষদের কমপ্লেন থাকে, আর ভগবানের তো থাকতেই পারে, তাই না? কৃষ্ণর কত দোষ, তাই না? কি বলো? কৃষ্ণর তো অনেকে দোষ বার করেন। তো শোনো এই ঘটনাটা, তো আপনার সিস্টেমের সিস্টেম ভুলভাল, আপনার সিস্টেম ঠিক মতো কাজ করে না। আমি হলে এটা অন্যরকম করতাম। বলে কেমন? বলে এই যে ঠাটা পড়া রোদ, এত রোদ এত তাপ, আপনারই তো সৃষ্টি সূর্য, তাহলে এত তাপ এত ঠাটা পড়ে, এই ধর আমি শুধু শীতই দিতাম, বা শীতও দিতাম না গরমও দিতাম না, একদম না শীতোষ্ণ। কি বলো? কলকাতার লোকরা তো বেশি কষ্ট পায় গরমে, এত গরম দেওয়ার কি দরকার? আবার যখন ঠান্ডা পড়ে ইউপিএমপির লোক, বৃন্দাবনের মানুষটা বলে এত ঠান্ডা দেওয়ার কি দরকার? তো কমপ্লেন তো আমরা করি প্রকৃতির এগেনস্টে, মানে ঈশ্বরের এগেনস্টে, মানে সিস্টেমের এগেনস্টে, মানে ভগবানের এগেনস্টে। দীপালি তো অনেক কমপ্লেন আছে বোধহয়, না দীপালি? আচ্ছা, ভগবানের উপরে কমপ্লেন আর আদালত যদি থাকতো, ভগবান যদি দেখতে পাইতো, তাহলে কত যে কেস করতো ভগবানের নামে ভাবা যায় না, হিউজ কেস আসতো, ভগবানের বিচার চাই। তো যাই হোক, তো ওয়েদার এরকম একদম নাশীতোষ্ণ করে দেওয়া উচিত আপনার সিস্টেমকে। বলে তাহলে একটা বছরের জন্য বা একটা সিজনের জন্য তুমি নাও সিস্টেম হাতে। বলে হ্যাঁ, তো উনি নিচে সিস্টেম সিস্টেম নিয়ে নাশীতোষ্ণ করে দিচ্ছে, কুল কুল, পুরো বেঙ্গালুরুর ওয়েদার, বুঝছো? এইবার গম গম হইতেছে না, ফসল ঠিক মতো হচ্ছে না, ফসলে ঠিক মতো মুখই খুলতেছে না, আধা হয়েছে আধা হয় নাই, কোনো কিছু ঠিক না, দেশে হাহাকার শুরু হয়ে গেছে, খাদ্য নাই। এইবার আসলো ভগবানের কাছে, বলে ভগবান এই অবস্থা, মানুষ তো খুব খারাপ অবস্থার মধ্যে আছে, খাদ্য নাই, এই নাই সেই নাই। তাহলে কেন তুমি না বললা যে আমি নাকি ভুলভাল করি? বলে শোনো, যে টেম্পারেচারটা দরকার হয় একটা খাদ্যশস্যকে, ফুলকে সর্ষে রূপান্তরিত করতে, বা ফুলকে বিকশিত করতে, বা মাটি থেকে অঙ্কুরকে উঠাতে যে প্রেশারটা, যে চাপটা, যে তেজটা দরকার হয়, বীজের একটা তেজ দরকার হয় অঙ্কুর বের করার জন্য।
তো সেটা তো দিতেই হবে, তবে না সে সেই জায়গায় যাবে, তাই না? কি বলো? তবে না সে অঙ্কুর হবে, তবে না সে গাছ হবে, তবে না সে ফল ফুল হবে, তাই না? তো কি হয় জানো, আমরা যদি কেউ কোনো কিছু করতে থাকি না, কিছু করতে চাই, সাকসেস হতে চাই, তো আমাদের কাছে না এই প্রেশারগুলো আসে, কখনো তেজ হয়ে, কখনো সুখা হয়ে। তো আমরা কি করি জানো, আমরা এগুলোকে ওভারকাম করতে পারি না, এর সাথে লড়তে পারি না, আমরা হেরে যাই, হেরে গিয়ে আমরা সারেন্ডার করে দিই আর আনসাকসেস জীবন যাপন করি। কথাটা বোঝা যাচ্ছে? তো একটা সাকসেসফুল জীবনে যেতে গেলে যে যেই অবস্থাতেই আছো, যে যেখান থেকে যেখানে যেতে চাইছো, তাকে এতটা টেম্পারেচার, এত কিছু লাগবে তোমার ওই সাবজেক্টের কাছে যেতে বা ওই বস্তুটাকে পেতে। বোঝা যাচ্ছে কথাটা কি বলছি? প্রত্যেকটা মানুষ যে খুন্তি নাড়ছো, যে ছোট ব্যবসা করছো, যে বড় ব্যবসা করছো, যে চাকরি করছো বা যে যেই প্রফেশনে আছো, সবারই জীবনে প্রচুর স্ট্রাগল আছে। আর তোমরা হাঁপিয়ে গিয়ে বলছো আর পারছি না, আধ্যাত্মিক স্ট্রাগল আছে। কিন্তু একটা কথা বোঝো যে ওই ধরনের যদি প্রেশার, চাপ যদি না নেও, তাহলে তোমার সফলতার ফুল কি ফুটবে? তাহলে তো ওই অবস্থাই হবে, তাই না? তো সেই কারণে সব সময় তুমি যেটা স্থির করেছো এটা তুমি করবে। এটা করতে গেলে তোমার যা যা বাধা আসবে তুমি জানবে যে সেটা যেই যে জায়গায় তুমি যেতে চাইছো সে জায়গায় অধিষ্ঠান করার জন্য ওই বাধাগুলোকে পেরিয়ে গেলেই তুমি ওই জায়গায় অধিষ্ঠান করবে। আর কেন জানো এত পেইন?